Start. Please করুন।
নমস্কার, Ghore Baire Aparna-য় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার ভীষণ আনন্দের দিন। আমার ভাইপো আজকে নতুন গাড়ি কিনলো। পরের দিন সকালবেলায় সবাই স্নান সেরে দক্ষিণেশ্বরে গেলাম পুজো দিতে। দক্ষিণেশ্বরে ছিল প্রচণ্ড ভিড়, কারণ এমনিতেই পৌষ মাস, তার মধ্যে আবার শনিবার। এত ভিড় ছিল, অনেকক্ষণ আমাদের লাইনে দাঁড়াতে হয়েছে। যাই হোক, লাইনে দাঁড়িয়ে আমরা পুজো দিলাম। তারপরে ঠাকুরমশাই এসে আমাদের গাড়িটাও পুজো করে দিয়ে গেল। এবার আমরা চলে এসেছি আমার বাড়িতে। এখানে আমরা লাঞ্চ সেরে এখন আমার ভাইপো আমাদের সবাইকে নিয়ে বেরিয়ে পড়লো ঘুরতে। দেখি কোথায় আমাদের ঘুরতে নিয়ে যায়, সব কিছুই আমি তোমাদের সাথে পরে শেয়ার করে দেব।